তো এখন কিন্তু আমরা দাঁড়িয়ে আছি দীঘার মোহনার sutki বাজারে, মানে মাছ বাজারে বলতে পারো। আর এখানে কিন্তু বেশিরভাগ দোকানে sutki। তো এখানে এক দাদাকে পেয়ে গেলাম। আচ্ছা, তোমার দোকানে কি কি মাছ পাবো, কি কি sutki আছে একটু দেখিয়ে দাও।
আচ্ছা, আমাদের অনেক রকমের sutki আছে।
আচ্ছা আচ্ছা,
এদিকে কাচ্চি হবে 60 টাকা করে, আরেক রকমের কাচ্চি হবে 50 টাকা করে, চিংড়ি হবে 30 টাকা করে, এদিকে বড় ইলিশটা হবে 70 টাকা করে।
এটা ইলিশ মাছ?
হ্যাঁ, এটা ইলিশ মাছ, এটা 70 টাকা করে সব হবে।
বাহ, ইলিশ মাছেরও sutki, দারুণ।
হ্যাঁ, ইলিশ মাছের sutki হবে, ভেটকিরও আছে, ভেটকিরও sutki হবে।
আর এগুলো ভেটকি রয়েছে। আচ্ছা আচ্ছা, বাহ।
ওদিকে কমপ্লেট হবে, কমপ্লেটেরও sutki হবে 50 টাকা করে।
এইগুলো তাহলে কি, এইগুলো কি বলছো?
এগুলো চেলা মাছ হচ্ছে, চেলা ছুরি, হ্যাঁ, 40 টাকা করে হবে,
চেলা মাছ। আচ্ছা, এগুলো কি 40 টাকা পিস?
40 টাকা শো, 40 টাকা করে শো।
শ, আচ্ছা, শয়ে বিক্রি হয়, মানে সব মাছই শয়ে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এদিকে শয়ে বিক্রি হচ্ছে। এখানে খয়রা মাছ হবে, খয়রা মাছ 50 টাকা করে শো।
আচ্ছা
এদিকে কামড় হবে, কামড়, বিভিন্ন রকমের মাছ আছে। মা কালী সন্ধ্যা fish স্টলে চলে আসবেন সবাই।
আচ্ছা
হ্যাঁ, অনেক সস্তা কম দামে হয়ে যাবে। মহানাতে এসে মা কালী সন্ধ্যা fish স্টল 1 নম্বর স্টল, এখানে এসে যোগাযোগ করবেন, মাছ নেবেন, বিভিন্ন রকমের মাছ কম দামে সস্তায় হয়ে যাবে।
আচ্ছা, এটা তোমাদের 1 নম্বর স্টল, তাই তো?
1 নম্বর স্টল।